জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম কিন্তু স্কুল থেকে। এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা স্কুল শুরু হওয়ার প্রথম দিন থেকেই আমাদের ক্লাসরুমে আসতে শুরু করেছিল। তো আজকে একটু সুযোগ পেলাম, তাই ওর একটা ছোট্ট করে ভিডিও করলাম। আমাদের সঙ্গী হয়ে উঠেছে প্রায়। আর এই ক্লাসরুমে ঢুকতেই গিফট, আর গিফট খুলে দেখি আমাদের দুজনের ছবি। স্কুল থেকে বাড়ি ফিরে আজকে ভেবেছিলাম একটু পিঠে বানাবো। তো তার জন্য এই যে জল গরম করে নিয়ে চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়োকে যেটাকে বলে কাই ধরা, সেটা করলাম। এই পিঠেটা কিন্তু আমি প্রথম বানাচ্ছি। মায়ের কাছে আর শাশুড়ি মায়ের কাছে দেখে নিয়েছিলাম, ওনারা করতেন, দেখতাম, ইচ্ছে করতো, ভাবতাম যে বোধহয় খুব কঠিন কাজ, পারবো না হয়তো। তো সেদিন বাড়িতে কেউ ছিল না, মানে আমি কদিন ধরে আমার বাপের বাড়িতে আছি, একটু শরীরটা খারাপ বলে। তো স্কুল থেকে বাড়ি ফিরে এসেছিলাম একটু তাড়াতাড়ি। তো এসে এই যে তখনও সন্ধ্যা হয়নি, তো আজকে ওর আসার কথা ছিল আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতেই। তো সেহেতু আমি পিঠেটা তৈরি করছিলাম, ওনাকে একটু সারপ্রাইজ দেবো বলে। আর ঠাকুরকেও এই নতুন জিনিসটা, মানে যেটা আমি কোনোদিনও করিনি, তো সেটা ঠাকুরকে একটু ভোগ লাগাবো বলে। তো এই যে দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি, তাতে একটু তেজপাতা একটু এলাচ দিয়ে দিলাম। আর একটু ঘন হলে তারপরে একটু গুড় দেব, এই যে খেজুর গুড় বা পাটালি গুড় যেটাকে বলা হয়, তো সেটা একটু দিয়ে দুধটাকে আরও একটু ঘন হতে দিলাম। আর এই ঘনটা হতে হতেই ভিডিওটা তুলে দেওয়ার কেউ ছিল না। আমি ওই চালের যে কাই ধরেছিলাম সেটাকে পুলি পিঠের পুলির শেপ করে তৈরি করে নিয়েছিলাম। এই যে দেখুন এরকম করে। এই যে যেটা মাকুর আকারে, সেটা আমার বাপের বাড়িতে তৈরি হয় এরকম শেপের পুলি। আর যেটা এই যে অর্ধচন্দ্রাকৃতি, সেটা আমার শ্বশুর বাড়িতে তৈরি হয়। তো আমি দুরকমই করেছিলাম, করে এই দুধের মধ্যে দিলাম। দুধ প্রায় ঘন হয়েছে, মানে তাও অতটা ঘন না, পাতলাই রয়েছে। তো শাশুড়ির কাছে এবং মায়ের কাছে শুনেছি যে দুধ পুরো ঘন হওয়ার আগেই এগুলো দিয়ে একটু ফোটাতে হয়, তাতে করে পুলির চালগুলো একটু সেদ্ধ হয়। তো এগুলো দিয়ে দিলাম, ফুটতে থাকুক। তো আমি ততক্ষণে একটু চষি বানিয়ে নেব। তো চষি বানানোটা ঠিক যেমন করে মা ঠাকুমারা বানাতেন সেরকম করে বানাইনি, এটা একটু থেকে গেছিলো চালের কাইটা। তো এই একটা ইউটিউব চ্যানেল থেকেই দেখেছিলাম এভাবে চষি বানাতে, যে হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে তারপরে কাঁচি দিয়ে আমানি করে নিতে। তো আমার কাছে খুব সহজ মনে হয়েছে, তাড়াতাড়ি হয়েও যাচ্ছিলো। তো আমি এইভাবে যে অবশিষ্ট চালের যে কাইটা ছিল, যেটা দিয়ে আর পুলি বানানো যাচ্ছিলো না, একটু শক্ত হয়ে গেছিলো, সেটা দিয়ে আমি এই ইয়েগুলো সিমাইগুলো বানিয়ে ফেললাম। তো এইভাবেই কাঁচি দিয়ে দিয়ে বানিয়েছিলাম, খারাপ হয়নি। একদম যে হাত দিয়ে যেমন করে মা ঠাকুমারা করতেন সেভাবে করলে হয়তো আরেকটু সুন্দর দেখতে হতো, অতটা সুন্দর হয়নি, কিন্তু ভগবানের ভোগ লাগিয়েছি, প্রসাদ খুব খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো আমি এগুলো বানিয়ে নিয়ে দুধটাকে আরও ঘন করে নিয়ে মানে পিঠেটা পুরো তৈরি করে নিয়ে তারপরে একটু রেডি হয়ে নিয়েছিলাম। তা করতে উনিও চলে এসেছিলেন। তো তারপর আমরা একটু বেরিয়েছিলাম। কাছে একটা সেন শিবানন্দের মন্দির আছে, সেন শিবানন্দের একটা শ্রীপাঠ রয়েছে। আমার বাপের বাড়িটা বুদ্ধ পার্কে, আর সেটা এই সেন শিবানন্দের শ্রীপাঠটা রয়েছে রথতলাতে। তো সেখানে আমরা দুজনে গেছিলাম। এই যে তার কিছু ছবি মানে ভিডিওটার মধ্যে পোস্ট করলাম, কোনো ভিডিও তোলা হয়নি সেখানে, কয়েকটা ছবিই রয়েছে মাত্র, তো সেগুলো একটু পোস্ট করলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আজকে এটুকুই থাক। তো সবাই ভালো থাকবেন, জয় নিতাই।